হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজ ধারাবাহিক বিশ্লেষণের 11তম দিন। আজ আমরা দেখব কিভাবে কিছু সংখ্যা নিজেদের মধ্যে অদ্ভুত এক সংযোগ তৈরি করে। এই চ্যানেলে জয়েন বাটনের মাধ্যমে মেম্বার হয়ে যেতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। জয়েন অপশান চালু আছে। কোনো সংখ্যা একা নয়, প্রতিটা সংখ্যা অন্য কিছুর সাথে সম্পর্ক গড়ে তোলে। এই সম্পর্ক বোঝা মানে ট্রেন্ড বোঝা। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক এবং পর্যবেক্ষণ ভিত্তিক। চলুন আজকের সংখ্যাগুলোর সংযোগ গল্প দেখি বিশ্লেষণের চোখে। স্ক্রিনে এখন যেগুলো দেখা যাচ্ছে এগুলো আমাদের দৃষ্টিতে উল্লেখযোগ্য ছিল, আর ডান দিকে যে সংখ্যাগুলো সেগুলোকে বলা হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। তো উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 2420 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 2426। তার মানে 20 থেকে 26 যেতে কয় সংখ্যা? 20 থেকে 26 যেতে মোটামুটি 5 থেকে 6 সংখ্যা কিন্তু দরকার হয়। এটা অনেকটাই দূরত্ব, যাই হোক দূরত্ব। কিন্তু পরবর্তী নাম্বারটা দেখুন 1263 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 1263। এখানে এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট হচ্ছে 2145 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 2146। এখানে মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে 7035 এবং 7035 বিশ্লেষণ সংখ্যা, এটাও একটা সামঞ্জস্য বা কাকতালীয় মিল লক্ষ্য করা গেল। এবার আপনাদেরকে 11/11/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডল এবং কিছু পার্ট অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you.